আসসালামু আলাইকুম। আপনারা যারা ওভেন খুঁজছেন, pizza oven, deck oven, mixer machine, শুধু সাউথ স্টার কোম্পানির আমাদের কাছে পাবেন। ব্র্যান্ড নিউ, কোনো পুরাতন প্রোডাক্ট নাই, শুধু ব্র্যান্ড নিউ নতুন প্রোডাক্ট। বারবার ভালো করে বুঝবেন, খামা অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। শুধু নতুন প্রোডাক্ট আছে, brand new pizza oven, deck oven, mixer machine, dough mixer. যদি প্রয়োজন হয় কারো, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে বিক্রি করে থাকি, পাইকারি মূল্যে বিক্রি করব, পাইকারি মূল্যে। আপনাদের যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন, সরাসরি আমাদের থেকে দোকানে এসে প্রোডাক্ট দেখে যেতে পারেন, নাইলে আপনি কন্ডিশনে অর্ডার দিয়ে মাল নিয়ে যেতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা হোসেন মার্কেটের পাশে এ এম জেড হাসপাতালের লগে। যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকবে, কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, এসে দেখে যেতে পারেন আমাদের প্রোডাক্টগুলি। যদি রেস্টুরেন্টের যে কোনো পণ্য লাগে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন কন্ট্যাক্ট দেওয়া নাম্বারে। দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে যেতে পারেন। আপনাদের শুধু আমাদের কাছে সাউথ স্টার কোম্পানির মাল পাবেন, শুধু South Star oven, mixer machine, dough mixer, অন্যথা অন্য কোনো প্রোডাক্ট আমাদের কাছে নেই। আর আমাদের আমরা ওগুলো বিক্রিও করি না। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।